আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন সকালবেলা ছাগলের বাচ্চাটা আমার কোলে কেন সেটা বলি। আজকে আমরা এই ছাগলটা বিক্রি করে দিলাম। তো আসলে কি বলবো, খুবই মনে কষ্ট নিয়ে ছাগলটা বিক্রি করে দিলাম একদিকে, আবার একদিকে ভালো লাগছে যে কারণ ছাগলটার মাশাআল্লাহ অনেক ভালো একটা দাম পাইছি। কারণ এই ছাগলটা এই ছাগলের সাথে যে বাচ্চা ছিল ওই বাচ্চার সাথে যখন বিক্রি করতে যাচ্ছিলাম তখন মাত্র ছয় হাজার টাকা দাম দিচ্ছিল এই বড় ছাগলটার। তবে আলহামদুলিল্লাহ তারপরে দেখেন এই বাচ্চাটা হলো, বাচ্চাটা হওয়ার পরে এখন মাশাআল্লাহ অনেক দাম দিয়েছে। তো অনেক আপুরা হয়তো বা আমার কমেন্ট করবেন যে আপু ছাগলের দামটা মানে কত টাকায় বিক্রি করলাম, তো তার জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায় এই ছাগল আর ছাগলের বাচ্চা সহ বিক্রি করে দিলাম। তো যদিও বা এখন ভেবেছিলাম যে বিক্রি করব না, যত যাই হোক বিক্রি করব না, তারপরেও মোটামুটি খুব ভালো একটা দাম দিয়েছে। দশের নিচে এই ছাগলের দাম, সেখানে সাড়ে তেরো হাজার টাকা দাম দিয়েছে, যার কারণে বিক্রি করে দিয়েছি। কিন্তু বিক্রি করে দিয়ে আমার অবস্থা দেখেন, আমার ছেলের মানে আমার আমার তো মায়া করছেই, নিজের হাতে পারলাম, তারপরে আমার রাফি আনাসে যেহেতু ছোট ছাগলের বাচ্চা, ছোট বাচ্চারা অনেক পছন্দ করে, তো যখনই বিক্রি করে দিয়েছি তখনই রাফি দৌড়ে চলে আসছে বিছানার উপরে, এসে কম্বল গায়ে দিয়ে এমন কান্না কানছে ওর খুঁজেই পাচ্ছি না। পরে এসে দেখি কম্বলের নিচে শুয়ে শুয়ে কানছে, হাউমাউ করে কান্না করে দিয়েছে আমার জড়িয়ে ধরে। তো জিনিসটা দেখে তখন খুব মন খারাপ হচ্ছিল যে ছাগলটা বিক্রি না করাই ভালো ছিল। আবার আনাসের কান্না তো সে কথা আর কি বলবো, ও তো ছোট মানুষ, যাই হোক এটা ওটা বলে বুঝালে ও বুঝতে পারছে। বলছে আব্বু ছাগল খাতি যাচ্ছে, খেয়ে তারপরে আবার চলে আসবে না। যখন লোকটা ছাগল নিয়ে যাচ্ছিল তখন তো মনে করেন আনাস হাউমাউ করে কাঁদছে, ছাগলে হাত দিও না, আমাদের ছাগল নিও না, তুমি কেন আমাদের ছাগল নিয়ে যাচ্ছ, এইভাবে চিৎকার করে কাঁদছে। তো এখানে যে দেখেন রাফির আবার আমি বলছি যে আব্বু তুমি ছাগলের আর একটু আদর করে দিয়ে যাও, কারণ ছাগলটা বিক্রি করা হয়ে গেছে সকালে ভোরবেলা। তবে ছাগলওয়ালা এখনও নিয়ে যায়নি, কারণ উনি ছাগলের ব্যবসা করে আর কি, আরও ছাগল কিনতে গেছে, তো এই জন্য আমাদের বাড়িতে বেঁধে রেখে গেছে। আর আমার বলিল খেতে দিতে। তো শেষবারের মতন আর একটু ভুসি কিনে আনলাম, এনে খড় কেটে দেখেন ছাগলের দিয়েছি, মাশাআল্লাহ খাচ্ছে। আর বাচ্চাটা এত সুন্দর নাদুস নুদুস, যার কারণে ছাগলটার দাম আমরা কিন্তু একটু বেশি পাইছি। সবসময় এই ছাগলের বাচ্চা সব বেচলে দশের নিচেই থাকে, নয় হাজার কিংবা দশ হাজার টেনে টুনে, সেখানে সাড়ে তেরো হাজার টাকা, অনেক টাকা আলহামদুলিল্লাহ। তো যাই হোক এই জন্য বিক্রি করে দিলাম। একদিকে ভালো দাম পাইছি, আর একদিকে ছাগলের মনে করেন যে ভুসি আনার কথা রাফির আব্বুর বললি নানান রকমের কথা বলে, ভুসি কীভাবে ফুরাইছে এত তাড়াতাড়ি, কালকে নিয়ে আসলাম পরশু নিয়ে আসলাম, মানে নানান কথা বলে। সেই কথার উত্তর, আচ্ছা ভুসি তো আর খাওয়া জিনিস না যে আমি ছাগলের খাতি দিতে যাই আমি নিজেই খেয়ে ফেললাম। তো মনে মনে অনেক দিন ধরে খুব রাগ ছিল যে ছাগলটা পালবো না, ছাগল গরু এগুলো পালা কপাল আমার হয় নাই, পালবো না, বিক্রি করে দেব। তা আল্লাহর রহমত কি যে হঠাৎ করেই ব্যাপারী দেখাইছি, ব্যাপারীতেই ভাব মাশাল্লাহ রাফির আব্বু চোদ্দো হাজার টাকা বলিল, সেখানে সাড়ে তেরো হাজার টাকা দিয়েছে, পাঁচশো টাকা কম দিয়েছে। তো যাই হোক, ছাগলের ভুসি কেনার দায় থেকে বাঁচলাম, আর এই কৈফত দেওয়ার দায় থেকে আর কি বাঁচলাম। তো আর জীবনে কিছু পালবো না, খুব পালতে মন চায়, হাঁস মুরগি গরু ছাগল পালতে মন চায়, কিন্তু তাদের খাবার জোগাড় করার মতন তার আমার অবস্থা না। কারণ আমি তার প্রতিদিন ছেলে মানুষ না যে প্রতিদিন ইনকাম করি আবার কিনে কিনে নিয়ে আসি। তো যাই হোক, ছেলে মানুষ যদি হতাম তাহলে প্রতিদিন ইনকাম করতাম আর গরু ছাগল হাঁস মুরগির খাবার কিনে এনে তাদের পালতাম। তো এখানে দেখেন এই সোফাটা আমি এখানে রাখিছি, কারণ এই সোফাটা ছিল আমাদের ঘরের ওই বারান্দায়। তো বারান্দা থেকে নিচে নামাই নিয়ে আসি, ইঁদুরি কেটে মেটে দিয়েছে। তো ওইটা এখন ঝাড় দেবো, ঝাড় দিয়ে রোদে শুকাবো, রোদে শুকাইয়ে তারপরে ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে যেয়ে কাপড় দিয়ে ভালো করে সেলাই করে সুন্দর করে আর কি একটা কাভার লাগাই দেব। তো আনাস আর রাফি তো সোফায় বসতে অনেক পছন্দ করে, যদিও বা সোফা কেনার সামর্থ্য আপাতত নাই বা ঘরে ওরকমভাবে জায়গাও নাই রাখা মতন। তো ভাবলাম এই সোফাটা একটু হাতে সেলাই টেলাই করে যে কয়দিন যায় ওরা একটু বসে টসে খেলা করবে, আনন্দ করবে। তো যাই হোক, সোফা ঝাড় দেওয়া শেষ। ঝাড় দিয়ে তারপরে দেখেন এখানে যে কিছু চুলার পাশে পাতা ছিল, তো সেই পাতাগুলো রোদে দিয়েছি, মচমচে করছি, দুপুরে রান্না করব। আর এখন আমি অনেকগুলা কাপড় দেখেন, আস্তে আস্তে শীত তো চলে যাচ্ছে, তো এখন কিছু কিছু মোটা কাপড়গুলো তুলে ফেলবো। আর সাথে যে আমরা দুই দিন যে আত্মীয় মানে কুটুম বাড়ি গেলাম, তো সেই কুটুম বাড়ি গেলে তো আসলে অনেক নতুন কাপড় চোপড় বের করা হয়, তো সেই কাপড়গুলো কেচে ধুয়ে আজকে উঠাইয়ে রেখে দেবো। রোদও বের হয়েছে মাশাআল্লাহ অনেক। তো আমি কাজ করি, আর কাজ করতে করতে আমার এক ছোট্ট একটা কি বলবো মামনি, তার একটু নাম বলি, সে আমার ভিডিওতে তার নাম বলার কথা অনেক দিন আগেই আপুটা বলছিল, তবে যাই হোক আমি সেইভাবে ভিডিও দিতে পারি না, যার কারণে আপুর মেয়েটার নামও বলতে পারি না। তো আপুটা হচ্ছে এখানে ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি, তো আপুর নাম কি জানি বলছিল, তো যাই হোক খেয়াল হচ্ছে না এখন আমার, আর আপুর নাম নাই বা বলি। তো আপু হচ্ছে এখানে কিছুদিন আগে আমার ফোন দিয়েছে, আপুর কোনো চ্যানেল ট্যানেল কিছুই নাই, এমনি আর কি আমার ভিডিও দেখে তো আমার খুব ভালো লাগে নাকি, তো তাই এই জন্য আর কি ফোন নাম্বার পেয়েছে হঠাৎ আমার কমেন্ট বক্সে, তারপরে আমার ফোন দিয়েছে। তো আসলে আমরা কিন্তু এরকমই, আমি যখন আগে চ্যানেল ছিল না তখনও যার ভিডিও দেখতাম মনে হতো তার সাথে যদি একটু কথা বলতে পারতাম বা ভালো লাগতো আর কি। তো এরকম ভালো লাগার মতন আর কি সেই আপুটা আমার কিছুদিন আগে ফোন দিছিল। তো ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি, আর আপুটার মেয়ের নাম হচ্ছে তাহিয়া। তো তাহিয়া মামনি, কেমন আছো তুমি আর তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কিন্তু আজকে <laughs> তোমার নামটা বললাম, তো তুমি কমেন্টের যদিও বা তুমি লিখতে পারো কি না আমি জানি নে, তবে যদি লিখতে পারো তাহলে কিন্তু আমার তুমি কেমন আছো আমাকে জানাবে। তো আসলে কি বলবো, ওই তাহিয়া মামনি ও নাকি আমি যখনই ভিডিও ছাড়ি ওর হাতে যদি ফোন থাকে তখনই নাকি আপুর বলে যে আম্মু রাফির আম্মু ভিডিও ছেড়েছে তুমি দেখবা না, এরকম বলে নাকি। তো আসলে এই যে ছোট্ট ছোট্ট ভালোবাসা, তো আসলে নিঃস্বার্থ ভালোবাসা, যার কারণে এই যে দূর থেকে আমি কোনোদিন স্বপ্নেও জানিনি যে আমার আসলে এত ভালোবাসা পাবো। তো ইউটিউবে এসে এই যে দেখেন নিঃস্বার্থভাবে আমার কত ভালোবাসে সবাই, কত সাপোর্ট করে সাহায্য করে, তার জন্য আমি হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া করি আল্লাহর কাছে যে আসলে ইউটিউবে না আসলে জানতেই পারতাম না যে পৃথিবীতে এখনও এত ভালো মানুষ আছে। তো যাই হোক, হ্যাঁ, সবাই ছোট্ট মামনি তাহিয়া মামনির জন্য অনেক অনেক দোয়া করবেন। তো মামনিটা আমার ভিডিও দেখে বা তার আম্মুকে তাড়াতাড়ি বলে যে যে আম্মু রাফির আম্মু ভিডিও দিয়েছে তুমি দেখবা না। তো এটা যখন শুনলাম এত ভালো লাগছিল কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, মামনিটার জন্য অনেক অনেক দোয়া করি, অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, এটাই কামনা করি। তো যাই হোক, এখানে দেখেন কাপড়গুলো মাখাচ্ছিলাম, আর আনাস তো বসে দুষ্টামি করছে, কাপড়ে যে মানে হুইল পাউডারের যে ফেনা সেটা নেবে বলছে। তো এখানে যে কাপড় চোপড়গুলো মাখাচ্ছি, আর দেখেন ছাগলটা কিন্তু এখনও পর্যন্ত ব্যাপারী নিতে আসেনি। তো যাই হোক, এখন এই যে দেখেন কাপড় চোপড়গুলো ধুইছি, ধুয়ে ওখানে মোটা কাপড়গুলো পানি ঝরাতে দিয়েছি, আর শুকনা মানে পাতলা যে কাপড়গুলা তো সেইগুলো এখন আমি রোদে শুকাতে দেব। আর গতকালকে ভিডিও দিইনি, কোনো একটা কারণ ছিল, তো সব কারণ আসলে বলতে চাইলেও বলা হয় না, কারণ আপনারা তো সবাই জানেন আমার এই ভিডিওটা মূলত সবাই দেখে। যদিও বা জীবনে অনেক বড় একটা ভুল করেছি, আমি বলবো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন তাদেরকে বলি যে কোনো সময় পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের ফোন দিয়ে কোনো সময় চ্যানেল সাবস্ক্রাইব করাবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল যারা চ্যানেল খুলবেন বা খুলতে চাচ্ছেন। আমি যখন চ্যানেলটা খুলেছি তখন তো বুঝতে পারতাম না, তখন আমার মনে হতো একটা সাবস্ক্রাইবার আমার কাছে মানে এক কোটি টাকার সমান। তো আশেপাশের পাড়া প্রতিবেশী, তারপরে আত্মীয় স্বজন, যার ফোন পাইছি তার ফোন দিয়ে রাফির আব্বু সাবস্ক্রাইব করছে, আমিও করছি। তো জীবনে অনেক বড় ভুল করছি, যার কারণে যারা ভিডিও দেখে আমার কোনো সময় উপকার মানে উপকার তো করেই না, বরঞ্চ বেছে বেছে কিছু ভিডিও দেখে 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 মনে করেন সেটা নিয়ে মানে আমার যেদিন ভালো কিছু ভিডিও দিই বা ভালো কিছু রান্না করি সেই দিন সেই ভিডিওটা দেখে দেখে মনে করেন হিংসায় জ্বলে পড়ে। তো জীবনে অনেক বড় ভুল করেছি, এই মানুষগুলোর চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করাইছি, মানে ফোন দিয়ে আর কি সাবস্ক্রাইব করাইছি। আমি যদি সাবস্ক্রাইব না করাতাম তাহলে তো এরা আমার ভিডিও দেখতেও পারতো না, জানতেও পারতো না। তো সবার অনুরোধ রইল, যারা নতুন চ্যানেল খুলবেন কোনো দিনও পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের ফোন দিয়ে সাবস্ক্রাইব করাবেন না, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। কারণ আমি এখন এটার ভুক্তভোগী, কারণ আমার এই যে ভিডিওগুলো যারা দেখে, আশেপাশের মানুষ বলেন, চেনা পরিচিত মানুষ বলেন, তারা দেখে আর মনে করেন যে রেগুলার যে ভিডিও দেখে আমার একটু সাহায্য করবে সেটা করে না, মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও বেছে বেছে দেখে আর আমি কি রান্না করছি কি খাচ্ছি না করছি এটা মানে খোঁজ নেওয়ার জন্য দেখে। তো এই মানুষগুলো থেকে দূরে থাকাটাই ভালো আসলে।
এদিকে সকালবেলা যে পাতাগুলো মেলে রাখিলাম তো সেগুলো রোদে শুকায়ে মচমচে হয়ে গেছে, তো আর একটু উলট পালট করে দিচ্ছি। তো যাই হোক, এটা করে তারপরে চুলাটা লেপে দেব।
তো দেখেন চুলার ছাই তুললাম, তুলে এখন আমি একটু লাল মাটি নিতে আসলাম। এই যে এই মেহগুন গাছের বাগানের এখানে একটু লাল মাটি পাওয়া যায়। আর এদিকে আনাজ বাড়ি খুব কান্নাকাটি করছিল, ছাগল নিয়ে চলে গেছে ছাগলালা। তো ওকে কোনো রকম আমি সান্ত্বনা দিতে পারছিলাম না, কোনো কথা বলে বোঝাতে পারছিলাম না, কোনো কথাই মানছে না, শুধু বলছে আমার ছাগলের মনা কই, আমার ছাগলের বাচ্চা কই। তো এখন মনে হচ্ছে ছাগলের বাচ্চাটা যদি আর একটু বড় হতো তখন কিন্তু আনাস আর রাফির মায়াটা কমে যেত। ছাগলের বাচ্চা এখন যেহেতু ছোট, এখন খুব মায়া ওদের প্রতি। তো বিক্রি করা ভালো ছিল, কিন্তু কি করব দেখেন, আসলে ছাগলের দাম তো সবসময় এরকম বেশি পাওয়া যায় না। আর গরিব মানুষ আমরা তো দুই টাকা লাভের আশাই তো জিনিসটা পালি আর কি। তো যেহেতু একটু লাভ হয়েছে বিক্রি করে দিলাম, এই মনে এক সময় ভাবছি, আবার মনে হচ্ছে যে না, যত টাকাই লাভ হোক না কেন তাও আমার ছেলেদের মুখের সামনে থেকে বাচ্চাটা বিক্রি করা আমার ঠিক হয়নি। দুই রকম কথাই ভাবছি, আবার মনে হচ্ছে যে না, এরপরে বিক্রি করতে গেলে এত টাকা হতো না, বিক্রি করলে কম হতো দাম আর কি।
তো এরকম নানান দুই রকমের কথাই মাথার ভিতর ভাবছি, কি আর করা, আনাসের সান্ত্বনা দিচ্ছি। আর ওখানে দেখেন মেহগনি গাছের বাগানের ভিতরে ওই যে আমাদের পাড়ার দুই তিনটা ছেলে পেলে আছে, ওদের সাথে পাঠাইছি যে মাঠে ছাগল আছে, মাঠের থেকে দেখে আসো। তো মাঠে তাই এবার ছাগল খুঁজতে এসে। আর রাফি কিন্তু এখনও মক্ত মাদ্রাসা থেকে বাড়ি আসেনি, ও আসে প্রায় একটার সময় আর কি। তো দেখেন মাটি নিয়ে বাড়ি চলে আসলাম। আর আনাস দেখেন আমার পাটকাঠি দিয়ে যে মারলো না, দেখেন মাইরিয়ে দৌড় মারলো। তো এটা আর ভেবেছিলাম কেটে দেবো, তো আর কাটলাম না। খুব ভালো লাগলো যে ওই যে ছাগল বিক্রি করে দিয়েছি না, এই কারণে আমার মারলো। ও বলছে আমার ছাগলের মনা বিক্রি করলি কে, হ্যাঁ আমার মনা বিক্রি করলি কে, বললেই আমার পাটকাঠি দিয়ে বাড়ি মেরে থিয়ে দৌড় মারলো, পালাইলো, বলছে পালা পালা। তো হাসিও আসছে আবার দুঃখও লাগছে যে কি মানে কি কাজ করলাম, আমার ছেলেদের মুখের সামনেতে বাচ্চাটা বিক্রি করে দিলাম, কত আদর করতো, কোলে নিয়ে বসে থাকতো। তো যাই হোক, বিক্রি যেহেতু করা হয়েই গেছে, করার আর কিছু নাই। তবে খুব কষ্ট লাগছিল ওদের মুখের দিকে তাকালে আর কি। তো পাতাগুলো শুকিয়ে গেছে, এখন ঝাড় দিয়ে দেখেন চুলার ওই পাশে আমি দলা করে রেখে দেব, দিয়ে চুলাটা লেপে দেব। দেখেন পিছনে আবার আসছে, এসে বলছে মারবো মারবো। তা আমি বলছি না আব্বু মেরো না, তুমি আমার মাফ করে দাও, ছাগলের বাচ্চা তোমার এনে দিবানে আমি।
দেখলেন তো বারবার শুধু বলছে তুমি তোমার মার বাড়ি চলে যাও, তুমি তোমার মার বাড়ি চলে যাও। তো এই কথা বলছে আর পিছন থেকে খালি বলছে আর একবার মারি আমু তোমার, আর একবার মারি, এই বলে আবার কিন্তু শেষবারের মতন আরেকটা বাড়ি দিয়ে দৌড় দিয়ে চলে গেছে। তো যদিও বা আসলে ছেলে পেলে মানুষ কি করব, এক সময় অনেক বকি, এক সময় অনেক শাসন করি, আবার অনেক সময় আদর করি। কারণ মনে হয় যে আমি বকলে, আমি বকা দিলে মারলে ওদের দেখার মতন কেউ নাই। তো মানুষের দাদা থাকে, দাদি থাকে, তারা কিন্তু ছেলেপেলের যদি মানে নাতিপুতিদের যদি কেউ মারে, মাতে মারে আর কি, তাহলে কিন্তু দাদিরাই কিন্তু কাছে নেয় বা ছেলের বউদের বকা দেয়। কারণ যেরকম আমি ছোটোবেলায় আমার মনে আছে এখনও, আমার মা মানে আমার ওই ভাই যখন হয় ছোট ছিল, ও আমার মা তখন শুধু আমার ভাইয়ের কোলে নিতে বলতো আর কাজের কথা বলতো। তা আমি ছোট মানুষ, আর আমার ভাই কিন্তু ছোটোবেলায় অনেক মোটা ছিল, এত মোটা ছিল যে ওর আমি কোলেই নিতে পারতাম না। আর আমার তখন পাঁচ বছর মতন বয়স।
তো কোলে নিতে না পারলে তখন আমার মা দেখা যাচ্ছে রাগের মাথায় আমার মারতো। তো একদিন আমার কুঞ্চি দিয়ে, বাঁশের কুঞ্চি দিয়ে এমন মারা মারছে সারা গায়ে দাগ হয়ে গেছে। তো ওইটা দেখে আমার দাদি আমার মারই তো মানে মারছেই, আরও আমার মার গালি দিয়ে বইকে অনেক মানে ই করেছে। তো সেটা আর কি আমি মনে মনে ভাবি যে আমার ছেলেদের মারলেও দেখার কোনো লোক নেই বা কার কাছে ছুটে যাবে। আমার দেখতাম ছোটোবেলায় আমার মা যখন আমার মারতো, আমার দাদি দৌড়ে চলে এসে আমার মারই মারতে যাইতো ধরে, যে কেন মারলি বা কেন মারলি মারলি কেন, এরকম বকা দিত। আর আমার রাফির আর আনাসের আমি যদি মারি তাতে আর করে আরও যারা দেখে তারা আরও অনেক খুশি হয়, আরও মনে মনে বলে যে আরও মারুক ঠিক আছে, এরকম বলে। তো যার কারণে হ্যাঁ দেখা যাচ্ছে আমার রাফি আর আনাসের আমি ওই জিনিসটা ভেবে তখন মনে হয় যে না, যা ওরা একটু করছে করুক। আবার মাঝে মধ্যে দিইও আচ্ছা দিয়া পিটানি, সব সময় যে ছাড় দিই তা না, মাঝে মধ্যে বকাও দিই, অনেক মারও দিই। তো যাই হোক সব কিছু মিলিয়ে ছেলে দুটো নিজের হাতে একা একা যে কত কষ্ট করে মানুষ করছি সেটা একমাত্র আমি জানি। আশেপাশের মানুষের দেখি পরিবারে কত লোকজন থাকে, ছেলেপিলে মানুষ করতে মার কোনো গায়ে বাতাসই লাগে না। আর আমার দেখেন অসুস্থ হলেই আমার কষ্ট, তারপরে সুস্থ থাকলেও আমার কষ্ট, যত কষ্ট মানে আমারই সব কষ্ট একা একা মাথায় মানে নিতে হয়। তো যাই হোক মনে হয় মাঝে মধ্যে যে আগে যদি জানতাম বা আগে যদি এখন যেরকম বুঝি এই বুদ্ধিটা বা এই বয়সটা যদি আগে হতো তাহলে ছেলেপেলের মুখই দেখতাম না আর। তো যাই হোক আল্লাহ মাফ করুক, আসলে মনের দুঃখে কিন্তু এই কথাগুলো চলে আসে মুখে, তো কি করব। তো যাই হোক চোখের সামনে দেখছেন আল্লাহর রহমতে আমার আনাস রাফি দিন দিন বড় হয়ে যাচ্ছে, ওদের শরীরটাও মাশাআল্লাহ বেশ ভালোই থাকে। মাঝে মধ্যে টুকটাক যা হয় এটা তো স্বাভাবিক, ছোট মানুষ হবেই। তো এই যে দেখেন আমি লাল মাটি আর গোবর খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মেখে এই যে চুলার চারপাশে দেখেন ফেটে গেছে। তো এই ফাটাটা আমি ওখানে কাদা দিয়ে ভালো করে মানে বন্ধ করে দেব। মাটির চুলো এরকম ফাটে নতুন নতুন অবস্থায়, কারণ রান্না করলেই ওই কাদা শুকাচ্ছে আর ফেটে ফেটে যাচ্ছে। তো লাল মাটি দিয়ে আজার পরে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে এখন। চুলোটা আজা হয়ে গেছে। তারপরে এই যে দেখেন আমার রান্নাঘরের যে দরজার নিচে যে কাদা লাগাইলাম সেই কাদার ওই জায়গাটাও ফেটে গেছে, তো ওখানেও আমি কাদা দিয়ে এই যে দিচ্ছি ভালোভাবে। তারপরে এই যে দেখেন দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো রাফি মাদ্রাসা থেকে চলে আসছে, আর আসার সময় আজকে রাফির আব্বু একটা লাউ নিয়ে এসে, তো লাউ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব এখন।
হুম হুম আল্লাহ,
আমি যাচ্ছি।
ছাগল গেল, এবার ভিডিওর পিছনে লাগতে হবে আমার, আর উপায় নেই।
আমি দিব এটা একে আমার ডাক্তার আমার এটা দিয়ে ডাক্তার ডান্ডাও দিব।
হুম তুমি ভাবলে কি করে যে গ্যাস লাইট তোমার দেবো ডান্ডা করতে আমি তোমার কালকে যে বকা বকিছি আমি রাগের জ্বালাই, আমি গ্যাস লাইট নিয়ে আমি বারবার চুলোতে বিচেলি।
আমি কি বাবা, গরম পানি দিলাম।
কেটে দিব।
ধরবে না, কড়াই ছোট হয়ে গেল। তো দেখেন রান্না করা হয়ে গেছে, ঘরে নিয়ে চলে আসলাম। আর রান্নাটা শেষ পর্যন্ত করতে পারিনি, তার একটা কারণ ছিল। তো কি করে বলবো, আসলে এই কারণগুলো আমার মানে মৃত্যুর দিন পর্যন্ত থাকবে, সেটা হয়তো বা একদিন থাকে না আর একদিন দুই দিন থাকে এরকম। তো সেই কারণটা আর বলতে চাচ্ছি না। রান্না করতে করতে এরকম একটা কারণ হয়ে দাঁড়ায়, যার কারণে আর পরবর্তীতে কোনো কিছু ভিডিও করা হয়নি। তো এখানে দেখেন আনাসের খুব খিদে লাগছে, তাই ওইভাবে কাঁদছে, তাড়াতাড়ি ভাত খাওয়া, আমি আর ভিডিও করার মানে সময় দিচ্ছে না। তো অবশেষে ওদের ভাত টাত খাওয়ানো হয়ে গেছে। তারপরে এই তো এখন হচ্ছে রাতের বেলা। তো সোফাটা দেখেন বিকালবেলা আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঘরে নিয়ে চলে আসছি। তো সোফাটা ওখানে দিয়েছি, আর ওখানে যে আলনা ছিল সেই আলনাটা ওই যে রাফির ঘরে দিয়েছি। আর আলনাটা রাফির ঘরে দিয়েছি। রাফির ঘরে যে র্যাক ছিল, সেলাই মেশিন ছিল, তো সেলাই মেশিনটা দিয়েছি আমার রান্নাঘরে, আর র্যাকটা নিয়ে আসি এই যে শোকেসের পাশে। তো জিনিস আবার ওলট পালট করলাম নতুন করে আবার এই সোফাটার জন্য। তো এখানে দেখেন সেই যে মুহূর্তটা যখন আনাসের কান কাটিল, তো ওই সোফার উপরে উঠে দাঁড়ায় দুইজন লাফালাফি করছিল, করতে করতে কিন্তু পেরেক ছিল ওখানে একটা, তো সেই পেরেকে কান বেঁধে যায়। যখন আনাস লাফ মারে আর তখন ওই পেরেকে কান বেঁধে যায়। তো আল্লাহর কি রহমত, আসলে আল্লাহ ছাড়া কেউ নাই আমাদের, যার কারণে সব বিপদ আপদে আল্লাহ আমাদের রক্ষা করেন। তো কানটা ছিঁড়ে গেলেও যেতে পারতো যেভাবে লাগিল আর কি। তো যাই হোক, ওখানে আবার আর রাফি মন খারাপ করে বসে রয়েছে, কারণ আছে রাফির জন্যই আসলে এই এরকম হয়েছে, আসলে রাফির জন্য না, আসলে এটা হওয়ার ছিল তাই হয়েছে। তো এখন দেখেন কান দিয়ে দেখেন পেপসোডেন্ট দিয়েছি, তারপরেও কি পরিমাণে রক্ত বের হচ্ছে। তো এখন আমরা এই যে আমি বরখা পরেছি, আনাসের কাপড় পরায় দিয়েছি, আর রাফির বকিলাম একটু, তাই ও মন খারাপ করে ওখানে বসে রয়েছে। অবস্থা দেখেন কি পরিমাণে কেটেছে। তো যাই হোক, আনাস তো মানে এমন শক্ত, আমি কি বলবো, ওর ওই কাটা দেখে আমি কান্না করছি, আমি ছটফট করছি, অথচ ও আমার বলছে আম্মু তাড়াতাড়ি ব্যান্ডেজ করে আমার ডাক্তারের কাছে নিয়ে যাও। মানে আমি শুনে আমার মানে দুঃখের ভিতরে আবার হাসি আসে। যে দেখেন ওই সুইচের নিচেই ওখানে একটা পেরেক ছিল। তো রাফির আব্বু ছিল বাথরুমে, তো বাথরুম থেকে বের হলো, হয়ে এখন আমরা যাবো এই যে ডাক্তারের কাছে। তো যাই হোক, অবশেষে ডাক্তারের কাছে চলে আসছি। আর এই ডাক্তারের বাড়িটা হচ্ছে আমাদের গ্রামেই আর কি। আমাদের গ্রামটা অনেক বড়, তো গ্রামের এক পাশে হিন্দু পাড়া আছে আর এক পাশে মুসলমান পাড়া আছে, মুসলিম পাড়া আর কি। তো হিন্দু পাড়ায় এই ডাক্তারটার বাড়ি, এখানেই সব ধরনের ওষুধপত্রও পাওয়া যায়, আবার ডাক্তারের রুগীও দেখে। তো সেখানেই আসছি। অনেক রাত হয়ে গেল, ভেবেছিলাম ডাক্তারের ফোন দেব, ভিজিট নেই ফোন দিলে।
তো দেখলাম এত রাত্রে ডাক্তার আসবে না নে, যার কারণে বাধ্য হয়ে আমাদের যেহেতু গাড়ি আছে বাড়িতে, গাড়িতে করে আমরাই চলে আসলাম। তো এখন আনাসের এই যে দেখেন ব্যান্ডেজ করে দেবে ওখানে পরিষ্কার করে টোরে। তো যাই হোক আল্লাহর রহমত আছে, আসলে কানটা ছিঁড়ে যায়নি বা ফুটো হয়ে যায়নি, এমনি কেটে গেছে। হ্যাঁ বাবা। তো আসলে আমাদের যে গাড়িটা আছে তার জন্য যে আমরা কতটা উপকার পাই।
আমার তাই করে তা হুম
কি বাবা শখ ওই যে দিয়াইছি তোমার ওখানে আছে যে খোঁজো। তো গাড়িটা আসলে থাকাতে অনেক উপকার পায়, কারণ দেখেন ছোট হোক বড় হোক যেমন গাড়ি হোক না কেন, এই যে দেখেন এই বিপদটা, এখন যদি অন্য মানুষের গাড়ি খুঁজতে যেতাম, মানুষের গাড়ি ভাড়া করতাম, তাহলে কিন্তু অনেক টাকা লাগতো। তারপরে আরও গাড়ি তো পাওয়াই যেত না, কারণ এত রাতে কেউ আসতে চাইতো না। তো দেখেন আল্লাহর কি রহমত, আমাদের একটা গাড়ি আছে, যার কারণে বিপদে আপদে যখন তখন যেদিক মন চায় সেদিক চলে যেতে পারি। তো আনাসের ওখানে টেপ মেরে দিয়েছে, ওয়ান টাইম টেপ যে ব্যান্ডেজ ওইটা মেরে দিয়েছে। তারপরে এখন রাফির আব্বু টাকা দিতে গেছে আর কি ডাক্তারের। তো এখন আমরা গাড়ির ভিতরে বসে রয়েছি। তো দেখেন আমরা বাড়িতে চলে আসলাম। তো এখানে এই যে একটা ব্যথা জ্বরের সিরাপ দিয়েছে, কারণ যেহেতু গায়ে জ্বর আসবে না, কেটে গেছে অনেকখানি ব্যথা। আর এখানে ওদের মুখে রুচির জন্য একটা জিঙ্ক সিরাপ নিয়ে আসি, দুই ভাইকেই খাওয়াবো। আর এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছে। তো যাই হোক ওষুধ অ্যান্টিবায়োটিকটা এখন গরম পানি ফুটাতে হবে, ফুট মানে ঠান্ডা পানি ফুটাতে হবে, ফুটিয়ে নর্মাল হলে তারপরে ওষুধটা তৈরি করতে হবে আর কি ঘরে। আর এদিকে যে দেখেন আনাস তো মহা খুশি ওষুধ পেয়ে, বলছে আম্মু তাড়াতাড়ি ওষুধ দাও আমি খাবো। তো ওকে তাড়াতাড়ি ওষুধটা দেবো খেতে আর কি, ওষুধটা বানিয়ে। আর আসার সময় দুইটা কেক কিনে নিয়ে আসি দোকান থেকে, যদিও বা আনাসের বলছি খাওয়ার কথা, তো বলছে খাবে না, জ্বর চলে আসছে আর কি এর মধ্যে। তো এখানে দেখেন অনেক রাত, রাফি আনাস রাফির আব্বু ওদের তিনজনেরই বিছনা করে মশারি টাঙায় দিয়েছি। তো আনাস আর রাফি ঘুমাচ্ছে, ওর আব্বু ফোন টেপছে। এখন দেখেন ঠিক রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর আমি কি করছি সেটা আপনাদেরকে দেখাই। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ, সবই শেষ। তো এখন আমি বসে বসে দেখেন এই যে সুপার যে দুই তিন জায়গায় গর্ত ছিল, তো সেই গর্তগুলো এখন কাপড় দিয়ে আমি বসে বসে সেলাই করব। তার জন্য যে সুই সুতা কেসি সব কিছু নিয়ে বসে পড়লাম। তো এই সুপারটা <laughs> আসলে আমার এর উপরের সাইডটা দেখলে খুবই ঘৃণা লাগে, কুকুর ঘুমাতো, আনাস কি রাফি প্রস্রাব করতো, মানে এগুলো মনে পড়লে খুব ঘৃণা লাগে। তো যার কারণে ঘরে এনে আমি ভাবলাম যে তাড়াহুড়ো করে আগে তুলো বের হচ্ছে যেখানে ওখানে পটিমটি দিয়ে তারপরে আমার একটা পুরাতন বিছানার চাদর আছে সেইটা আপাতত ওর উপরে দিয়ে দিই কাভার হিসাবে। তারপরে ইনশাল্লাহ শহরে গেলে একটা কাভার কিনে নিয়ে আসবো। তো এখানে যে দেখেন হ্যাঁ সবাই ঘুমিয়ে গেছে। তো এখন ইনশাল্লাহ আমিও ঘুমিয়ে পড়বো, আর কোনো কিছু করব না, আজকে অনেক রাত হয়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।